বর্ষ গেল বর্ষ এলো বর্ষ গেল বর্ষ এলো গ্রীষ্ম এলেন বাড়ি পৃথিবী চক্র দিয়ে এক বছরের এলেন সত্যিকারের এই পৃথিবী বয়স কেবা জানে লক্ষ হাজারে বছর ধরে চলছে একই টানে আপন তালে আকাশ পথে আপনি চলে বেগে গ্রীষ্মকালের তপ্ত রুদে বর্ষাকালের মেঘে শরৎকালের কান্না হাসি হালকা বাদল হাওয়া কুয়াশা ঘেরা পর্দা ফেলে হিমের আসা যাওয়া শীতের শেষে রিক্ত বেশে শূন্য করে ঝুলি তার প্রতিশোধ ফুলে ফলে বসন্ত লয় তুলি না জানি কোন নেশার ছয়টি ঋতুর দ্বারে দাঁড়ে পাগল হয়ে না দিনের পর দিন এমন করে ঘোরার তারে নিদ্রা বিরামহীন কাটায় কাঁটায় নিয়ম রাখে লক্ষ্য যুগের প্রথা না জানি তার চালচলনের হিসাব রাখে কোথা নমস্কার